সালাউদ্দিন ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে আসো, তোমাকে দই মেকার দেখাবো, যেটা গরমের মধ্যে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, ঘরে বসে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর দইটা কিন্তু অনেক পুষ্টিকর প্রোডাক্ট, এত পুষ্টিকর দই ঘরে বসে, হ্যাঁ ঘরে বসে তৈরি করে খেতে পারবে, একদম ইজি প্রসেসিং।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে yoghurt maker। আচ্ছা, হ্যাঁ
শুধু দুধটাকে এখানের মধ্যে দিয়ে দিবে, 6 ঘন্টা বা 5 ঘন্টা এটা রেখে দিবে ফ্রিজে, বা নর্মালও রাখতে পারে, ফ্রিজে রাখতে হবে, এটা দই হয়ে যাবে লাইনটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, লাইনটা দিয়ে রেখে দিবে। আচ্ছা,
আর এটা হচ্ছে বড় সাইজ, যাদের সাইজ দুইটা ভাইয়া, 1.5 লিটার 1 লিটার, চালানোর প্রসেসিং একই রকম।
মানে সাইজ দুইটা কিন্তু চালানোর সিস্টেম একই। আচ্ছা, আমরা দর্শক আজকে কিন্তু আমরা একটা দই মেকার দেখতেছি। এটা কিন্তু এখানে একটা ভিতরে কি থাকবে, এটা স্টিলের পাত্র।
স্টিলের পাত্র থাকবে, হ্যাঁ এটার মধ্যে দিয়ে দিবে, শুধু জাল দিয়ে, হ্যাঁ মেকিং করে সম্পূর্ণ তৈরি করে জাস্ট এটা দিয়ে দিবে, দিয়ে ঢাকনার এখানে লাগিয়ে দিবে, লাইনটা লাগিয়ে দিয়ে রেখে দিলেন।
আচ্ছা, দইয়ের যে ম্যাটেরিয়ালসটা আছে, দুধটাকে ঘন করে জাল দিয়ে যেভাবে মেকিং করতে হয় ওই মেকিংটা আমরা করলাম। হ্যাঁ, লাগাই দিয়ে লাইনটা লাগাই রেখে দিব।
এবার
আচ্ছা, লাগাই দেওয়ার পরে কতক্ষণ সময় লাগবে?
4 ঘন্টা, সর্বোচ্চ 4 ঘন্টা একদম দই হয়ে যায়।
সর্বোচ্চ 4 ঘন্টা দই হয়ে যাবে একবারে।
আপনি যেইভাবে স্বাদ চান সেই স্বাদই এটাতে করতে পারবেন।
হ্যাঁ, মিষ্টি টক সব দই করে তো।
ভাই বগুড়া দই ফেল হয়ে যাবে, ফেল হয়ে যাবে একদম অরিজিনাল।
বগুড়ার দই ফেল। এগুলো কি চাইনিজ নাকি থাইল্যান্ডের ভাই এগুলো?
না ভাই এগুলো থাইল্যান্ড বা চাইনিজ, এটা বলবো না, চাইনিজ প্রোডাক্টই, চাইনিজ প্রোডাক্টই, কারণ এগুলো কমার্শিয়াল অনলাইনের প্রোডাক্ট চাইনিজই হয়, কিন্তু কোয়ালিটি ভালো ভাই, গ্যারান্টি থাকে না, কিন্তু ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে 1 বছরের।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে? গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, ওয়ারেন্টি আছে। আচ্ছা
1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এটা সাইজটা কিরকম ভাই?
1.5 লিটার আর 1 লিটার ভাইয়া,
আচ্ছা, 1 লিটারের ভিতরে কি আমি কি এক লিটারই করতে পারবো নাকি কেজি হিসাব করবো তখন?
1 লিটার 1 লিটার করতে পারবেন, আধা লিটারও করা যাবে।
মানে কেজি হিসাব করবো না দই কি আমি?
না না না, লিটার মাপটা কম ভাইয়া, কেজির মাপটা বেশি। যেমন এটা 1.5 লিটার, আপনি চাইলে 1 লিটার করতে পারেন, আধা লিটারও করতে পারেন, চাইলে 1.5 লিটারও করতে পারেন, ওভার তো করা যাবে না, এটা লিটারের মাপে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
তো এগুলা যদি আমি ইউজ করি এক মাসে বিল আসতে পারে কত ভাই?
আরে ভাই এগুলো তো বিলই নাই, এগুলো তো বিলই নাই ভাই, কি বলেন এটা ভাইয়া, এগুলো তো বিলই নাই।
হ্যাঁ, ওয়াট কত? ওয়াট কত? ওয়াটটা কত? কত ওয়াট? কত ওয়াট? 15, মাত্র 15 ওয়াট।
15 ওয়াট মানে একটা এনার্জি লাইটের যে ওয়াট, সেম ওয়াট।
হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে, কথা আচ্ছা, যাই হোক, এটা
আর আপনি কি দই কি প্রতিদিন খাবেন ভাইয়া? তাহলে আপনি ওয়াটের কথা খবর নিয়ে লাভ নেই। আর আজকে ধামাকা অফার দেব, ধামাকা
আগে সবার আগে বলবো যে এটা ডেলিভারি নেওয়ার সিস্টেম কি, যারা ভিডিও দেখে কিনবে তাদের জন্য সিস্টেমটা কি?
ডেলিভারি চার্জ আপনি ঘরে বসেই নেবেন, 1 টাকা অগ্রিম করতে হবে না।
টাকা লাগবে না।
কিন্তু ঢাকার মধ্যে 60 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আপনি বাসায় হাতে পেয়ে তারপর কিন্তু অবশ্যই ডেলিভারি টাকাটা দিবেন, মালের টাকাটা দিবেন।
হ্যাঁ, মালের টাকাটা দিয়ে দিবেন। আচ্ছা,
ঢাকার মধ্যে হচ্ছে 60 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ। এটা আপনার হাতে বুঝে পেয়ে।
আচ্ছা, আর মালের দাম, মালের দাম?
মালের দাম হচ্ছে ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস 1500 টাকা, কিন্তু 1500 বলবো না, যারা মিরাজ অ্যান্ড ব্রাদার্স একটা সুনামধন্য প্রতিষ্ঠান, সবাই জানে এই প্রতিষ্ঠানের সম্বন্ধে, 1500 না, আমরা পাইকারি রেটে দেবো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কত?
আজকে মাত্র 1.5 লিটারটা দিব 950 টাকা।
1.5 লিটার 950 টাকা, তাও দই মেকার।
দই মেকার 600 টাকা ডিসকাউন্ট ভাইয়া, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার।
আর ওয়ারেন্টি কত বছর? 1 বছরের ওয়ারেন্টি সহ। আর ছোটটা ভাই, ছোটটা ছোটটা,
আর ছোটটা হচ্ছে ভাই রেগুলার প্রাইস 1200, 1200 না, এটা আমরা রাখবো অনলি ফর 590 টাকা,
হ্যাঁ, 590 টাকায়, 590 টাকায় কিন্তু আপনারা দই মেকার পেয়ে যাচ্ছে,
590 টাকা রাখবো ছোটটা 1 লিটারটা। হ্যাঁ, দই মেকারটা। এবং ঘরে বসে আপনি আপনার পরিবারকে সুস্বাদু ভালো মানের প্রোডাক্ট, ভালো দই তৈরি করে খাওয়াতে পারেন।
দই বানায় খাওয়াবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।